আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আসি হচ্ছে মিঠামইন, আপনার একটা সেতু, আটশালা সেতু, এটা হচ্ছে এখানে সবচাইতে বড়। তো আজকে মিঠামইন যে আসছি প্রাণী ভ্রমণ, যেহেতু পানি আছে, আগে কিন্তু যেহেতু নাকি পানি ছিল না, এখন যেহেতু পানি আছে তো আজকে পানি সহ অন্যান্য সহ আমাদের একটা টিমের আছে। তো আমরা এই টিম সহ নৌকা দিয়ে আজকে ভ্রমণ করছি, সম্পূর্ণ সিনেমেটিক ভিউ সহ সবকিছু এনজয় করতে হবে। এখন আমরা কেমন বড় ব্রিজে আছি এবং সামনে যাবো হচ্ছে আমরা জিরো পয়েন্টে। তো আপনারা আশা করি ভিডিওটা অনেক সুন্দর এনজয় করবেন, পুরো ভিডিওটা দেখতে হবে।
হ্যালো এভরিওয়ান, অনেকদিন যাবৎ ভাবতেছি একটা ট্যুর দেবো, কিন্তু কোনোতেই হয়ে উঠতেছিল না, কারণ ঈদের পর থেকেই অনেক বৃষ্টি, যার কারণে আমরা বাসা থেকে বেরোতে পারতেছি না। তো আজকেও কিন্তু বৃষ্টি ছিল, কিন্তু বৃষ্টিতে ভিজেই আজকে বেরোয় গেছি। তো প্রথমে আমরা কিশোরগঞ্জ থেকে একটা সিএনজি রিজার্ভ করি, তো এটা দিয়ে চলে যায় ডাইরেক্ট সরাসরি নিকলিতে, নিকলি দামপাড়া। এখানে বাইজিদ অপেক্ষা করতেছিল আমাদের জন্য, তো আমরা এসে তাড়াতাড়ি মিট করি ওদের সাথে। তো সকলে মিলে নৌকাটা আমাদের যেহেতু রিজার্ভ করা ছিল, যার কারণে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কারণ আমাদের হাতে সময় খুব কম ছিল। বৃষ্টির জন্য আমরা অনেক লেট করে ফেলি। আর আকাশের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল, যা বলার বাহিরে, মানে খুবই ভালো লাগতেছিল। কারণ যে কোনো তাকাচ্ছি বৃষ্টি আসবে আসবে মুহূর্ত টাইমে, বাতাসটা ছিল খুবই মজার, নদীতে হালকা ঢেউ ছিল, সব মিলিয়ে খুবই মজা ছিল। তো আমরা হচ্ছে কিছু মুড়ি চানাচুর নিয়ে নিই, এটা হচ্ছে আমরা নৌকাতে বসে সবাই মিলে খাইতেছিলাম। তো এটা হচ্ছে নৌকা ছাড়ার সাথে সাথে তো আমরা কিছুক্ষণ পরে আবার বেরিয়ে আসি। আর আকাশের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, এরকম ওয়েদার দেখতে কিন্তু খুবই ভালো লাগে আমার। তো আপনারা কিভাবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিভাবে আসবেন নিকলি এবং মিঠামইনে? আপনারা যদি ঢাকা থেকে বাইক নিয়ে আসেন তাহলে প্রথমে আসবেন হচ্ছে ফুলের ঘাট বা কটিয়াদিতে। ওই দিক থেকে আপনার সরাসরি রাস্তা আছে নিকলির, আপনারা সরাসরি চলে আসবেন ডাইরেক্ট নিকলিতে। নিকলি থেকে আপনারা চলে যাবেন ডাইরেক্ট মিঠামইন। নিকলি ভ্রমণ শেষ করে মিঠামইন যায়, তারপর ওইখান থেকে আপনারা হচ্ছে হাওরের যেটাকে বলে আবুরা রাস্তা, মানে পানির নিচে যেই রাস্তাটা যায় না, ওই রাস্তা দিয়ে হচ্ছে আপনারা অষ্টগ্রাম এবং ইটনা দুটো জায়গায় আপনারা সুন্দরভাবে ভ্রমণ করতে পারবেন। আর যদি আপনারা প্রথমে কিশোরগঞ্জ আসেন তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে করতে হবে কিশোরগঞ্জ এক নম্বর থেকে আপনাদের আপনাদের সিএনজি নিয়ে যেতে হবে হচ্ছে আপনার নিকলিতে। নিকলি থেকে আপনার যেতে হবে মিঠামইন অষ্টগ্রাম, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আর যদি আপনারা কেউ নিকলি না যেতে চান তো সেক্ষেত্রে কিশোরগঞ্জের এক নম্বর থেকে আপনারা সরাসরি চলে যাবেন চামড়া বন্দর কিংবা বালিগলাতে। ওইখান থেকে আপনারা ডাইরেক্ট সরাসরি নৌকা নিয়ে যেতে পারবেন মিঠামইন এবং অষ্টগ্রাম দুই জায়গাতেই। তো এখানে আপনার ভাড়াটা হচ্ছে কিশোরগঞ্জ থেকে এক নম্বর ভাড়া নিবে হচ্ছে ষাট টাকা। অনেক সময় তারা সিন্ডিকেট করে, তো আপনারা সর্বোচ্চ সুন্দরভাবে কথা বলে যাচাই করে আগেই ভাড়াটা কন্ট্যাক্ট সুন্দরভাবে করে নেবেন, যেন পরবর্তীতে তারা কোনো ঝামেলা করতে না পারে। তো এই জায়গায় আমাদের নৌকা রিজার্ভ করা ছিল বা সিএনজিও রিজার্ভ করা ছিল। তো আপনারা সুন্দরভাবে সব কিছু আগেই কন্ট্যাক্ট করে নেবেন, যেন পরবর্তীতে কোনো ঝামেলা করতে না পারে, কারণ তারা হচ্ছে আপনার বাহিরের লোকজন দেখলে অনেক সময় তারা সিন্ডিকেট করে। তো সবাই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নেক্সট কোন জায়গায় ব্লগ চান সেটা কিন্তু কমেন্ট করতে বলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।